মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। গানটা সবার জানা আছে, গাইবো একসাথে। সবার হাত একটু সুন্দর করে উপরে দেখতে চাই। আমাদের প্রিয় এন্ড্রু কিশোর স্যারের জন্য সবার হাতে একটি করতালি চাই ছোট্ট করে। যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ, তুষের রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তেমনি তোমার নিবিড় ছোঁয়া গভীরেরই। আর একটু হবে, করতালি হবে, সবার হাতে তালে তালে একবার একটু গাইবো প্লিজ। One, two, three, four. ভালো আছি আকাশের ঠিকানা। গানটা জানা আছে না? একটু গাই না, সবাই সুরে সুরে গাই একসাথে। ভালো আছি আকাশের ঠিকানা, বাহ, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলেরই মনটা রে আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। রাখে যেমন কুসুম কাপড়ের ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম কাপড়ের ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, হে তেমনি তোমার নিবিড় গভীরেরই অন্তরে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে আমার ভেতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। Thank you so much. আজকে এই দিনে এত সুন্দর একটি আয়োজনে আমাদের সবার প্রিয় এন্ড্রু কিশোর স্যারের আয়োজনে আমি এখানে আজকে অ্যাটেন্ড হতে পেরেছি বা আমিও সামিল হতে পেরেছি, এর জন্য আমি ধন্যবাদ জানাই আমার সব গুণীজনদেরকে। Thank you so much. আচ্ছা ঠিক আছে, আরেকটি গান করছি। আচ্ছা, আমার দর্শক কি একটু আনন্দ করবে? একটু কি আনন্দ করবে নাকি শুনবে? কোনটা আনন্দ করবো? তাহলে বসে বসে কিন্তু একটু তালি দিতে হবে, ঠিক আছে? ওকে, আমাকে সম্মানিত করার জন্য আমি অনেক কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ, thank you.
আরে নামাজের টাইম তো কালকে আধা ঘন্টা আগে বন্ধ করে ওই
এখন আজানের ব্রেক, সো আমরা আজানের ব্রেকে যাচ্ছি, পরে গাইবো। Thank you, thank you so much.
Hello, আমরা মিউজিক বন্ধ, গান বন্ধ। আমরা ছোট্ট একটি কাজ আছে, আমরা আমাদের যে প্রধান অতিথি আমরা তাকে একটু মঞ্চের সামনে ডেকে নিচ্ছি। আমরা একটু হালকা সংবর্ধনা জানাবো এবং।